RG করের নারকীয় ঘটনার প্রতিবাদে স্বরচিত কবিতা পাঠ করলেন এই মহিলা। আর জি করের তরুণী চিকিৎসক ধর্ষণ এবং হত্যার জেরে চারিদিকের পরিবেশ উত্তাল। এই পরিস্থিতির মধ্যেই এবার মা আসছেন, কিন্তু অনেকেরই মন ভালো নেই। কেননা আমরা মায়ের পুজো করব ঠিকই, কিন্তু মায়ের প্রতিনিধি সেই নারী জাতির উপর ধর্ষণ এবং নির্যাতন হতে থাকলে কি পুজো সার্থক হবে? শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লী নিবাসী গৃহবধূ তথা শিল্পী গোপা দাস আর জি করের নারকীয় ঘটনার প্রতিবাদে লিখলেন স্বরচিত কবিতা। আর সেই স্বরচিত কবিতা তিনি নিজেই পাঠ করে শোনালেন। কিভাবে কমতে পারে এই নারী নির্যাতনের মতো ব্যাধি তা নিয়েও কিছু মতামত জানালেন গোপা দেবী।
আমাদের সবারই মনের অবস্থা খুবই খারাপ, সবাই জানেন তিলোত্তমার ব্যাপারে। আমি আর বেশি কিছু বলতে চাই না। এই যে একটি যে ঘটনা, একটি ডাক্তার মানুষের সেবা করে একটা অসুস্থ মানুষকে সুস্থ করে তোলে করে তোলে তার ব্যবহারে, তার চিকিৎসায়, কিন্তু তার কি পরিণতি হলো বলুন তো? এটা কি তার হওয়ার ছিল বলুন? তার বাবা মার আশা আকাঙ্ক্ষা সব শেষ করে দিয়ে সে অকালে চলে গেল। তো যাই হোক, তিলোত্তমাকে নিয়ে অনেকেই অনেক কিছু লিখেছে, গান রচিত হয়েছে। আপনারা টিভির মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনারা সবাই সবকিছু দেখছেন। আমার কিছু বলার নেই। আমি গান করি, কবিতাও লিখি। তো তাকে আমার এই কবিতাটা দিয়ে আমি তাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে চাই। আমার এই কবিতাটি আমি দশ তারিখে আমি লিখেছি।
দশ আগস্ট।
ভাঙলো স্বপ্ন নীর গোপা দাস।
আরেকবার বলুন।
ভাঙলো স্বপ্ন নীর গোপা দাস। এই জন্মে হলো না মা তোমার কাছে থাকা, পরজন্মে যেন আমি শুধরাতে পারি পুরুষের নিম্ন মানসিকতা। মানুষ রূপী পিশাচগুলো খুবলে নিল শরীর, কোন অপরাধ আমার ছিল ভাঙলো স্বপ্ন নীর। বিচার করো মাগো তুমি সর্বশক্তি দিয়ে, অসুর রূপে নিধন করো দুর্গা রূপ নিয়ে। তুমি তোমার চেয়েছিলে জীবের সেবা করি, ভোগের বস্তু হয়ে কেন মাগো আমি উপরে দিলাম পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার যে যা পরিবেশ, সবাই সাবধান মতো পুজো দেখবেন এবং সাবধান মতো থাকবেন। আমার কিছু বলার নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার ভালো থাকা, সুস্থ থাকাই সবচেয়ে বড় ব্যাপার।
ঠিক আছে, নমস্কার জানাই। মায়েরই সব প্রতিনিধি, কিন্তু আমার মনে হয় জানেন, যারা প্রজন্মের, এই প্রজন্মের যে ছেলে মেয়েরা, অনেকের ভিতরে ফেসবুক ফেসবুক দেখেই বলুন আর শিক্ষাগত যোগ্যতাই বলুন, তারা কিভাবে যে তৈরি হচ্ছে সেটা কি তার বাড়ির পরিবেশের উপরেই সেটা হচ্ছে কিনা, বা বাইরের পরিবেশ থেকে তারা শিখছে কিনা, সেটা সবচেয়ে বড় কথা হলো আজকালকার প্রজন্মের যে যে ছেলে মেয়েগুলো ছোট থেকে বড় হচ্ছে না, তাদের না অনেক শিক্ষার দরকার আছে। সব সর্বশিক্ষা হচ্ছে সবচেয়ে তার বাবা মা। তাকে যদি ছোট থেকে আপনি ভালো শিক্ষা দেন, বাড়িতেই তাকে নানান রকম শেখার কিছু জিনিস বা পড়াশোনার দিক দিয়ে বলুন, বা ধরুন আমি আমি সব সময় দেখুন আমার অবসর সময়ে আমি কবিতা লিখি এবং আমি সেলাই করি। আমার নাতনির জন্য, আমার নাতনি হওয়ার পর থেকে আমি প্রচন্ড অসুস্থ ছিলাম, আমার নাতনি হওয়ার পর থেকে আমি পুরোপুরি সুস্থ। এই যে বাচ্চা, এই যে একটা ছোট বাচ্চা, আপনি বাপিদা আপনি বিশ্বাস করতে পারবেন না, কারণ আমার নার্ভের রোগ আছে, আমি দীর্ঘদিন আমি বিছানায় ছিলাম। এই যে বাচ্চাটা আমার ছেলের নাতনি, ছেলের ঘরে মেয়ে হওয়ার পর থেকে যে আমি যে বিশ্বাস করুন, আমি এখন কাজে প্রচন্ড এনার্জি পাই। আমি ওর অন্তত নাই নাই করে আমি এক দেড়শো জামা আমি নিজে হাতে তৈরি করেছি। এই যে আমি যে করেছি, এই যে আমি করছি, আমার নাতনি আমাকে দেখছে, আমি গান করছি, আমি কবিতা লিখছি। আমার শাশুড়ি মাও আমার আছে, শাশুড়ি মা তার অনুপ্রেরণায় আমার শাশুড়ি মাও কবিতা লেখেন, তারও অনেক কবিতার বই আছে। আমার স্বামী নির্মলেন্দু দাস, তার অনুপ্রেরণায় তার তারও অনেক সায়েন্সের বই আছে, তাছাড়া কবিতার বই আছে। এই যে আমাদের যে একটা মানে বাড়ির ভিতরের যে পরিবেশ, সেই পরিবেশের উপরে আমার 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 ঘরের আমার নাতনিকে দিয়েই আমি সেটা বলতে চাই। সে যখন আমার এখানে আসে না বাপিদা, সে না বই বই নিয়ে বা আমার হারমোনিয়ামটা নিয়ে সে হাতাহাতি করে।
কেন করে? আমাদের পরিবেশটা ঠিক সেরকম। আমাকে দেখছে আমি গান করছি, আমাকে দেখছে আমি সেলাই করছি, আমার বম্মাকে দেখছে বম্মা কবিতা লিখছে, বম্মা বই নিয়ে আছে, ও দাদুকে দেখছে কম্পিউটারে লিখছে। এই যে একটা বাচ্চার যে ছোট বয়স থেকে যে সে বড় হচ্ছে, এই যে শিক্ষা, এটা অনেক দরকার জানেন। সেটা একটা বাচ্চা তৈরি হতে গেলে তার বাড়ির পরিবেশ সবচেয়ে আগে দরকার, সবচেয়ে তার বাবা মা, বাবা মার শিক্ষা, বাবা মার অনুভূতি, এটা কিন্তু সবার আগে দরকার। বাবা মা ধরুন ওর বাচ্চাটার সামনেই হয়তো ঝগড়া করছে, গালিগালাজ করছে, সেই জিনিসগুলো কিন্তু বাচ্চা দেখবে। সেটা কি হবে, ছেলেই বলুন আর মেয়েই বলুন, সে আস্তে আস্তে তার ভিতরে কিন্তু ওই জিনিসটাই ঢুকবে। আমরা যতই শিক্ষা দিই না কেন, তাকে স্কুলে ভর্তি করালাম, সবকিছু করালাম, কিন্তু বাড়ির পরিবেশটা যে খারাপ, সেই জিনিসটা কিন্তু সে সবসময় দেখছে, সবসময় অনুভব করছে। সুতরাং আমি চাই, আমি বলতে চাই, যেহেতু যে জিনিসটা আমরা প্রতিদিনই দেখছি, আজ এক মাসের উপরে হয়ে গেল, বাচ্চা বাচ্চাকে মানুষ করুন, ভালোভাবে মানুষ করুন, এবং বাড়ির শিক্ষাটা সবার আগে দরকার। বাবা মায়ের শিক্ষা, ভালো শিক্ষা, বাচ্চাদের সাথে সময় যখন থাকবে তার সাথে গল্প করুন, তাকে কবিতা শেখান, বা সে যদি অল্প বয়স থাকে তার ছোট ছোট ছড়া বা ভালো শিক্ষা দিন। এই যে সব সময় বাবা মারা অনেক সময় যা বাচ্চাটা খেলছে, আমি আমার মোবাইল নিয়ে খেলা করি, এটা করবেন না, আমার অনুরোধ, এটা করবেন না, কারণ বাচ্চাটা কিন্তু আপনাকে দেখছে, এটা ভিতর ছোটবেলার থেকে তার ভিতরে ঢুকে যাবে। সুতরাং আমি বেশি কিছু বলতে চাই না, আমার জ্ঞানও খুবই সীমিত। সুতরাং এই তিলোত্তমার ব্যাপারে ভিতরে সবারই, সবার ভিতরেই একটা কষ্ট হচ্ছে। আজকে আজকে আমাদের বাঙালি বড় উৎসব দুর্গাপূজা, সবার বাড়িতে বাড়িতে, কিন্তু আজকে যে মেয়েটি হারালো, বাবা মা যে তাকে অনেক কষ্ট করে একটা ডাক্তারি পড়াতে যে কত কষ্ট, বাবা মায়ের যে কত কষ্ট, মেয়েটাকে অসময়ে হারিয়ে ফেললো। কত তো তার বাবা মার স্বপ্ন ছিল বলুন। তো সুতরাং আর কোনো সন্তান, আর কোনো মেয়ে বলুন, ছেলে বলুন, বাবা মার যেন হারাতে না হয়। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আমার শ্রোতাদের উদ্দেশ্যে আমার প্রণাম, ভালোবাসা। ভালো থাকবেন।